Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর আমিও ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় বেশ ভালো আর সুস্থ আছি। তো আজ হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজছে ওই সকাল 6:30 মতন। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সবথেকে প্রথম যে কাজটা করতে হয় সেটা হলো ঘরে জানলা দরজাগুলো প্রথমে খুলে দিতে হয়। তারপরে পর্দা সরিয়ে দিলাম। আর এদিকে দেখো ঠাকুর ঘরের সামনে এসে সারাদিনে ভালো থাকার প্রার্থনা করে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। আর ওদিকে আমাদের যে মেইন গেটটা রয়েছে সেটার তালাও আমি খুলে নিলাম। আর ওখান থেকে আসার সময় দেখলাম কালকের জামা কাপড়গুলো এখনও ভিজে রয়েছে, যেগুলো মেলে রাখা ছিল বারান্দায়। তো ওগুলো এখন বাইরের দিকে মেলে দিচ্ছি, হয়তো একটু পরে রোদ উঠবে আর তখন তো কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ব, তো সেই জন্য আগেই এই জামা কাপড়গুলো বের করে রাখলাম। বন্ধুরা, ঘুম থেকে উঠে প্রত্যেক দিনই আমি ঠাকুর দর্শন করে ঠাকুরকে প্রণাম করেই দিনের শুরুটা করে থাকি। আর এরপর ঘরে যে সমস্ত বাসি কাজ রয়েছে বা যাবতীয় ঘরের অন্যান্য যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো করে থাকি। আর আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুর দর্শন করেই দিনের শুরুটা করা উচিত। এতে আমার মনে হয় দিনটা কিন্তু খুব ভালো যায়। যদিও বছরের প্রত্যেকটা দিন কারোরই সমান যায় না, তবে কি বলতো, ঘুম থেকে উঠে যদি আমরা ঠাকুরকে প্রণাম করে দিনের শুরুটা করতে পারি তাহলে কিন্তু ভেতর থেকে একটা আলাদাই শান্তি আসে আর আলাদাই একটা পজিটিভিটি আসে। এটা অন্তত আমার মনে হয়, তোমরাও কিন্তু এই বিষয়টা করে দেখতে পারো। আর আমি যেমন ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করি, ঠিক তেমনই ঘুমোতে যাওয়ার আগেও ঠাকুর প্রণাম করে থাকি। এটা আমি ছোটোবেলা থেকেই করে এসেছি। আর এই তো বন্ধুরা, ঘুম থেকে উঠে প্রথমে বাসি ঘর উঠোনটা আমি আগেই ঝেড়ে চলে এসেছি। তারপরে রান্নাঘরে এসে আমি আমার ওভেনটাকেও ভালো করে মুছে নিয়েছি। আর এটা তো আমি প্রত্যেক দিনই করে থাকি, রান্নাঘরে এসে এটা আমার প্রথম কাজ হয়। আর এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু সোজা বেডরুমে চলে এসেছি। এবারে আমার বেডটাকে গুছিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু বেডরুমে এসে বেডটা গোছাতে গেলেই বেশ খানিকটা সময় দিতে হয়, কেননা এখন যেহেতু শীতের দিন, তো শীতের দিনে তো সাধারণত আমাদের প্রত্যেকেরই বেডের ওপরে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে লেপ ক্যাথা সব কিছুই থাকে। তো এগুলো গোছাতে কিন্তু বেশ খানিকটাই সময় লেগে যায়। তবে মজার ব্যাপার এটাই হলো, যে গরমকালে কিন্তু আমাদের এতটা সময় লাগে না, সেটা কিন্তু বেশ ভালোই হয়, তাই না? আর আজ দেখো বন্ধুরা, বালিশের সামনে ভাবলাম এই কুশনটা রাখি। আর তোমাদের সাথে তো আমি এর আগে শেয়ার করেছি, বিশাল মেগা মার্ট থেকে আমি এটা মাত্র 99 টাকা দিয়ে কিনেছিলাম। আর এটা তো গত রবিবারের কথা। তোমরা যারা ওই সানডে ব্লগটা দেখোনি প্লিজ তারা গিয়ে ওই সানডে ব্লগটা দেখে নিও, তাহলে জানতে পারবে যে আমি আর কি কি শপিং করেছিলাম বিশাল মেগা মার্ট থেকে। আর এই তো বন্ধুরা, বেডটা গোছাতে কিন্তু বেশ খানিকটাই সময় দিয়ে দিয়েছি। আর এরপরে দেখো রাতে পরা ড্রেসটাও আমি এখন গুছিয়ে নিয়েছি। আর এটা আমি প্রত্যেক দিনই করে থাকি বন্ধুরা, যখন আমি বেডটা গোছাতে আসি তখন কিন্তু এর সাথে আমি এই ড্রেসগুলো গুছিয়ে বেডের একটা কর্নারে রেখে দিই। আর যেহেতু রাতে এই ড্রেসটা পরে শোয়া হয় সেই জন্য এই ড্রেসগুলো কিন্তু আমি আলনাতে বা অন্য কোথাও রাখি না, কেননা আলনাতে হোক বা আলমারিতে হোক সমস্ত জামাকাপড়ই তো ধোয়া কাচা থাকে, আর সেখানে যদি বাসি কাপড় রেখে দিই তাহলে সেটা তো ছোঁয়া লেগে যাবে। সেই জন্য আমার মনে হয় এটা বেডের একটা কর্নারে রাখাটাই বেশি ভালো। আর এই জামা কাপড়গুলোকে আমি মাঝে সাঝে একটুখানি রোদেও ফেলে দিই, কারণ এটা যেহেতু এতটা সফট আর তুলো তুলো মতন, আর দেখবে শীতের দিনে জামা কাপড়গুলো কিন্তু রোদে দিলে পরে আমাদের পরতে বেশ আরাম লাগে আর ভালোও লাগে। তবে বন্ধুরা, এখন যা শীত পড়েছে এতে করে কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠা আমাদের প্রত্যেকের কাছে একটা বড় সড়ো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, মনে হয় যেন 5-10 মিনিট আরও শুয়ে থাকি। তবে তা করলে কি চলে বন্ধুরা? আমরা যদি শুয়ে থাকি বা আমরা যদি লেট করে ঘুম থেকে উঠি তাহলে কিন্তু আমাদের কাজগুলো ওই রকমভাবেই পড়ে থাকবে। যদিও বন্ধুরা লেট করে উঠলেও সংসারের কাজগুলো কিন্তু আমরা সময় মতো করতে পারি। তবে তা করলে কি হয় বন্ধুরা, নিজেদের জন্য কিন্তু আমরা বিশ্রামের সময় একটুও পাই না। সেই জন্য যদি সময় করে আমরা একটুখানি সকালে উঠে সংসারের কাজগুলো একা হাতে এভাবে সামলে নিই, তাহলে কিন্তু কাজের সাথে সাথে নিজেকেও একটুখানি সময় দিতে পারবো। সকালে উঠে তো আমি আমার সমস্ত বাসি কাজ সেরে নিলাম, আর তোমরা তো দেখলেই যে আমি আমার বেডটাকেও গুছিয়ে নিয়েছি। এইবারে ভাবছি ঘরের জিনিসপত্রগুলোকে হালকা একটুখানি ডাস্টিং করে নেব, তো সেই জন্য লেগে পড়েছি বন্ধুরা। আর আমি এটা সপ্তাহে অন্তত 4-5 দিন করেই থাকি, মানে সপ্তাহে 1-2 দিন অন্তর অন্তর আমি ঘর দোরকে একটুখানি পরিষ্কার করার চেষ্টা করি। এতে করে কি হয় বন্ধুরা, আমার বেডরুমের জিনিসপত্রগুলো কিন্তু খুব ভালোই পরিষ্কার থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আমাদেরও দেখতে ভালো লাগে, আমাদেরও মনে কিন্তু একটা পজিটিভিটি আসে।
বন্ধুরা, ঘর ছোট হোক বা বড়, আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের ঘরকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। আর আমিও কিন্তু সেই রকমই করার চেষ্টা করে থাকি সব সময়। এটা কিন্তু আমার একটা শান্তির জায়গা বলতে পারো, কেননা সারাদিনের ক্লান্তির পরে এই জায়গাটাতেই কিন্তু আমরা বিশ্রাম নিতে পারি আর আমাদের শান্তি অনুভব করতে পারি। আর ঘর গোছালো অবস্থায় যদি আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম তাহলে সেটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগতো না। এত সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে তারপরে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আশা করছি সেটা যেমন আমার ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ড্রেসিং টেবিলের সামনেটাও মুছে নিয়েছি। ওপর দিক থেকে একটু হালকা হালকা নোংরা কিন্তু আমাদের ফার্নিচারের ওপরে পড়েই থাকে, যতই সেটা দুদিন পর পর পরিষ্কার করি না কেন। আগে আমার ড্রেসিং টেবিলটা যেভাবে গোছানো ছিল বন্ধুরা, সেটা দেখতে একদমই ভালো লাগতো না। তো তারপরে চিন্তা ভাবনা করে আমি এই ড্রেসিং টেবিলটাকে খুব সুন্দরভাবে অর্গানাইজেশন করেছি। তোমরা যারা ড্রেসিং টেবিল অর্গানাইজেশন ভিডিওটা দেখোনি তারা প্লিজ সেই ভিডিওটা দেখে নিও, আর ওটা কিন্তু আমার চ্যানেলেই আপলোড করা রয়েছে। ড্রেসিং টেবিলের সাইডটাতে আমি এইভাবে একটা ছোট আয়না রেখেছি আর পাশে একটা ফুলদানি রেখে দিয়েছি। আর সামনে দেখতেই তো পাচ্ছ একটা ছোট ট্রের ওপরে আমাদের রেগুলার যে সমস্ত জিনিস প্রয়োজন হয় সেগুলো আমি রেখে দিয়েছি। আগে যদিও এখানে গরমে ইউজ করা জিনিসপত্রগুলো ছিল, তবে যখন থেকেই শীতকাল পড়েছে তখন থেকেই কিন্তু আমি গরমের জিনিসপত্র সমস্তটাই সরিয়ে দিয়ে এখানে শীতে ব্যবহারের জিনিসপত্রগুলো রেখেছি। আর নিচের ড্রয়ারটা খুলতেই দেখলাম যে ড্রয়ারটা বেশ এলোমেলো হয়ে রয়েছে, কারণ এটা আমাদের অনেক সময় প্রয়োজন হয়। আর মা দুদিন আগে 4-5টা টিপের পাতাও কিনেছিল, তো ওটাও ওপর দিকে রাখা রয়েছে, তো বেশ এলোমেলো দেখতে পেলাম। তো সেই জন্য চলো এটা এখন ঝটপট করে গুছিয়ে নিই। আমি এই ড্রয়ারটাতে আমার যে সমস্ত ওষুধপত্র প্রতিদিন খেতে হয় সেই ওষুধগুলো এখানে সাজিয়ে রেখেছি। আর এছাড়া বন্ধুরা এখানে আমার চশমার বাক্সটাও রেখেছি, সিঁদুরের কৌটো রেখেছি। আর এখানে একটা সাবানের কেস নতুন ছিল, সেটার মধ্যে আমার টিপের পাতা, সেফটি পিন থেকে শুরু করে ছোট ছোট যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোর মধ্যে রেখে তারপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোর করে দিয়েছি বন্ধুরা। এতে করে কিন্তু জায়গাটা কম লাগলো আর চট করে কিন্তু আমরা হাতের কাছে জিনিসপত্রগুলো পেয়ে যেতে পারি।
বন্ধুরা, ঘরদোর সাজিয়ে গুছিয়ে রাখতে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর তা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো থাকে তবে তা কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। আর বন্ধুরা, এই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে কিন্তু আমাদের খুব একটা বেশি সময় ব্যয় করতে হয় না। সপ্তাহে 3 থেকে 4 দিন আমরা যদি এইরকমভাবে মাত্র 30 মিনিট আমাদের বেডরুমকে সময় দিতে পারি, তাহলেই কিন্তু আমাদের ঘরদোর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো থাকতে পারে। আর আমিও কিন্তু সেই জিনিসটা মাথায় রেখেই সপ্তাহে কয়েকটা দিন সময় দিই এইরকমভাবে, আর সেই জন্যই আজকেও তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। বন্ধুরা, ঘরদোর যদি সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, আর আমরা কিন্তু অন্যান্য যে কোনো কাজে এনার্জি ফিল করি। আর ঘর সাজানোর ক্ষেত্রে একটা উপকরণ যেটা আমাদের খুব ভালো কাজে দেয় সেটা হলো ইনডোর প্লান্ট। আর আমার কাছে যেহেতু অন্যান্য ইনডোর প্ল্যান্ট অ্যাভেলেবেল নেই, সেই জন্য বাড়িতে একটা মানি প্ল্যান্ট গাছ ছিল, সেটার থেকেই ডাল কেটে নিয়ে আমি কিন্তু বেডসাইড টেবিলটার পাশে একটা জগের মধ্যে জল ভরে রেখেছি। আর সেটার যত্ন আমি কিভাবে করি সেটা আজকে তোমাদের সাথে চলো ঝটপট শেয়ার করে নিই। আমি কিন্তু সপ্তাহে মাত্র 3-4 দিন পর পর এই জলটাকে চেঞ্জ করে থাকি। আর এতে করে কি হয় বন্ধুরা, গাছটা কিন্তু বেশ অনেক দিন ভালো থাকে। আর গাছের যে পাতাগুলো রয়েছে হয়তো সেটাকে ভালো করে মুছে ফেলার চেষ্টা করি, আর নয়তো পাতাগুলোকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিই। এতে করে কি হয় বন্ধুরা, পাতাগুলো কিন্তু বেশ অনেক দিন সতেজ থাকে আর ভালোও থাকে। আর দেখো, এইরকমভাবে যদি আমরা প্রত্যেকেই ঘরে ইনডোর প্লান্ট রাখতে পারি, তাতে করে কিন্তু অক্সিজেনের মাত্রাটাও আমাদের ঘরে বেশ ভালো বাড়ে, আর এর সাথে সাথে রুমটাও খুব সুন্দরভাবে কিন্তু আমরা ডেকোরেট করতে পারি। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো রুমটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। ঘর বাড়ি যদি এইরকম পরিষ্কার থাকে তাহলে কিন্তু আমাদের অন্যান্য কাজেও আমরা একটা আলাদা এনার্জি ফিল করি। আর সকালে ঘুম থেকে উঠে আমাদের কিন্তু মুডটা ভীষণই ফ্রেশ থাকে, আর তখন কিন্তু আমাদের কাজেও ভীষণ ভালো এনার্জি আমরা পাই। তো এদিকে দেখো ঝটপট বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি বেশ অনেকগুলো কাজই সেরে নিয়েছি। ওদিকে বেডরুমটা ক্লিন করে আমি ঘরটা মুছে নিয়ে তারপরে দেখো সোজা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরের সামনে। এখানে এসে তো প্রতিদিনের মতো আমি তুলসী তলায় একটু জল দিয়ে দিয়েছি। আর সকালের খাবারের জন্য আজকে একটুখানি আলু সেদ্ধ ভাত করে নিচ্ছি। তো কয়েকটা আলু আমি এখানে দেখো কেটে নিয়েছি, এবার এগুলোকে আমি হাঁড়িতে দিয়ে দিলাম। শীতের সকালে আর রাতে আমরা প্রত্যেকেই কিন্তু গরম ভাতে সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসি, তাই সেই কথাটা চিন্তা করে আজকে একটুখানি আলু সেদ্ধ ভাত করে নিয়েছি সকালবেলায়। আর সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমে সমস্ত সবজিগুলোকে এখন আমি কেটে নেব।
আজ দুপুরের লাঞ্চের জন্য খুব একটা জিনিস আমি বানাবো না, তো আজকে ভেবেছি একটুখানি অমলেট করে নেব আর পেঁপে আলুর তরকারি করব আর সাথে করব মুসুরের ডাল। বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো, যারা নিত্যদিন আমার ভিডিওটা দেখে থাকবে তারা তো নিশ্চয়ই দেখেছো যে আমাকে অফিসের কাজও সামলাতে হয়, সেই জন্য সংসারের কাজের ফাঁকে ফাঁকে কিন্তু অফিসের কাজেও আমাকে সমানভাবে নজর দিতে হয়। এই যে আমি সংসারের কাজগুলো করছি তারই ফাঁকে কিন্তু আমাকে অফিসের কাজগুলো মাঝে মাঝে দেখে আসতে হচ্ছে। ওদিকে ল্যাপটপটা আমি অন করেই রেখেছি আর এদিকে দেখো রান্নার কাজগুলো সামলে নিচ্ছি। তবে আজকে রান্নাটা কিন্তু ভীষণই সিম্পল হবে, সেই জন্য কিন্তু খুব একটা বেশি সময় আমার লাগবে না। আর এই রান্নাটা তাড়াতাড়ি করার জন্য আমি গ্যাসের দুদিকের ওভেনটাই ব্যবহার করব। আর এই দিকে বন্ধুরা বসিয়ে দিয়েছি পেঁপে আলুর তরকারি। বেশি কিছু না বন্ধুরা, তরকারিটা করার জন্য শুধুমাত্র তেলের মধ্যে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই রকম তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি তো আজকে করেছি পেঁপে আলুর তরকারি, তবে এই তরকারিটা যদি শুধুমাত্র আলু দিয়ে করা যায় তাহলে সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি এই ননস্টিকের তাওয়াটা বসিয়ে ডিমের অমলেটটা করে নিয়েছি। আমি এখানে 3টে ডিমের অমলেট করেছি আর একেবারে একসাথে করেছি। এটাকেই ভাগ ভাগ করে আমরা দুপুরের লাঞ্চ সেরে নেব। বন্ধুরা, আমি কিন্তু আমার প্রতিদিনের সাধারণ কাজকর্মগুলোই তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আমার কাজকর্মগুলো তোমাদের দেখে ভালো লেগেছে। যদিও একই রকম ধরনেরই আমার কাজগুলো হয়ে থাকে, তবে সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি, যেন তোমাদের পছন্দ হয় সেই কাজগুলো। আর আমার ভিডিওতে যদি তোমাদের কোনো কাজ ভালো লেগে থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সে বিষয়ে তোমরা কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।